আরে
গুড বল।
কি এক বলার আইলো বুঝিনি, দুই বলে দুই উইকেট ফেলাই দিচ্ছে, বাজে বলার। সাফুরের পক্ষ থেকে যে পলাশে দুই বল করে দুই স্টাম্প ভেঙে লিছে। আহা, লক্ষণ খারাপ। প্রথম ওভারে কিন্তু 5 রান, এর মধ্যে প্রথম ওভারে কিন্তু দুইটা উইকেট চলে গেছে। দেখা যাক বোলিং প্রান্ত থেকে অফের বল, আয় রে হেভি মার দিছিল। মাইস্কার কি জিতবে? এই যে মাইস্কারের ব্যাটসম্যান, দেখা যাক বোলিং প্রান্ত থেকে। ও ভালো চেষ্টা করছিল রে বাইরে। আমি যেদিনই ক্যামেরা ধরি বাংলা ছেড়ে থাকা।
Good fielding.
ফিরে ফিরে। ব্যাটসম্যান আছে জাকির, বোলিং আছে কাটা ফুরকান, দেখা যাক।
ফুরকান।
ওরে বোলিং রে, এভাবে বল করা যাবে না, এভাবে বল করলে ব্যাটসম্যানের বুঝতে সমস্যা হয়। আর একটু ভালোভাবে বল করবেন স্টাম্প বরাবর, যাতে গেছে মনে।
Good ball, good ball.
Right ball, good ball, good.
74 রানে টার্গেট নিয়ে খেলছে মাইস্কার, দেখা যাক। ভালো ব্যাটসম্যান আমাদের জাকির। ও আরও একটি উইকেট। এই মুহূর্তে মাইস্কারের একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান কিন্তু ক্রিজে। দেখা যাক বোলিং প্রান্ত থেকে ফুরকান দেখে শুনে বলটিকে ঠেকিয়ে দিলেন। সে কিন্তু ভালো একজন বলারও এবং খুব ভালো বোলিং করেছেন, ফিল্ডিংও ভালো। এবার ব্যাটিংয়ে হোয়াইট বল, আরও একটি অতিরিক্ত রান কিন্তু যোগ হলো স্কোর বোর্ডে। 74 রানে টার্গেটে খেলছে মাইস্কার। হবে কি এ বলে বাউন্ডারি? হ্যাঁ হতে পারে, কিন্তু না, অল্পের জন্য। আবারও ফুরকান তার বোলিং প্রান্ত থেকে। হ্যাঁ বাজে ফিল্ডিং হামজার, সে কিন্তু ফুটবলে ভালো খেলে, ক্রিকেটে কিন্তু ভালো করতে পারে নাই। এই যে আমার শালা এসে পড়ছে ব্যাটিংয়ে, দেখা যাক মাইস্কারের লাল দিদ।
শালা
ওরে বোলিং ব্যাটিং রে, সব দিয়ে বাংলাদেশি বিলার
এটা কেন শালা আছে?
মাইস্কারের শালা আর কি।
কি করে শালা?
ওয়া আবেদন আবেদন নাকচ করে দিলেন লেগ আম্পায়ার, মেইন আম্পায়ার দেখাই দিলেন বল ছিল নো বল।
মন্দির করে হালারা।
হ্যাঁ আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, no ball, no ball, no ball. ওরে ফিল্ডিং রে,
গুড।
উনি কিন্তু মাঠে খাটে ঘাটে সবসময় ভালো খেলেন। ওর নাম জানি কি?
সুহেল, সুহেল ফুটবলে ভালো,
সোহেল। আই ফুটবলে ভালো খেলে। আবারও পলাশ, ব্যাটসম্যান কিন্তু তাকিয়ে রয়েছে বলের দিকে, দেখে শুনে কিন্তু অফের দিকে ঠেলে দিলেন, কোনো রান এলো না, যা ছিল তাই।
কিছুক্ষণ পরে চুল কাটবে কি?
মাত্র 3 উইকেটের বিনিময়ে কিন্তু মাইস্কার এখনও রয়েছে 9 রানে।
আবারও পলাশ, বাজে বল, সেখানে একটি রান কি হবে? কিন্তু না, ভালো ফিল্ডিং সেখানে ফুরকানের।
Good ball.
Good bowling. পলাশ ভালো বল করছে, দেখা যাক। অফের দিকে বল, আম্পায়ার দুটি হাত প্রসারিত করে দেখিয়ে দিলেন বলটি ছিল হোয়াইট। আরও একটি অতিরিক্ত রান, 10 রান। দর্শক কিন্তু হাজার হাজার।
কোটি কোটি।
আবারও ছক্কা, সেই রকম ব্যাটসম্যান প্যাভিলিয়নের বাইরে বল পাঠিয়ে দিল, 66 রান। হ্যাঁ, আউট নাকি? আমার হালা আউট। বাম হাতে আরমান, দেখা যাক কার যায় মান সম্মান। বোলিং প্রান্তে কিন্তু আবারও সেই পলাশ, তিন তিনটি উইকেট কিন্তু শিকার করেছেন এই ম্যাচে। ভালো বল, ভালো বল। হ্যাঁ, এই ছেলেটার নাম কি?
আলমগীর।
আলমগীর কিন্তু হাতে ফিল্ডিং না করলে কিন্তু পায়ে ফিল্ডিং করে ভালো। হ্যাঁ, চার চারটি রান বাঁচিয়ে দিলেন।
ভাই, হবে, হবে। এ আলমগীর ভাই, ঘুমায় আসলা।
জুতা দিয়ে ভালো পড়ছে।
ঘুমায় আসলা তুমি।
আসা যাক, আরও একটি সফল ওভারের সমাপ্তি শেষে মাইস্কার কিন্তু ব্যাটিং ক্রিজে। বোলিংয়ে আছেন নাজিম, দেখা যাক নাজিম।